যুদ্ধবিরতিতে পাকিস্তানে আনন্দ উল্লাস, জয় হয়েছে বলছেন দেশটির মানুষ। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে বিএনপির অবস্থান কি? এদিকে তারেক রহমানের ফিরতে বাধা নেই, সরকারের কাছে শুনতে চায় বিএনপি। এবং সর্বশেষ জানাবো, বারো কোটি টাকার অবৈধ জাল ও মাছসহ নৌকা আটক করেছে নৌবাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুদ্ধবিরতিতে পাকিস্তানে আনন্দ উল্লাস, জয় হয়েছে বলছেন দেশটির মানুষ। ভারতের সঙ্গে কয়েকদিনের উত্তেজনার পর পাকিস্তানে যুদ্ধবিরতি হয়েছে, আর এ খবর ছড়িয়ে পড়ার পর পাকিস্তানের সাধারণ মানুষ রাস্তায় নেমে আসেন। তারা বিভিন্ন জায়গায় আনন্দ উল্লাস করছেন বলে জানিয়েছেন বার্তা সংস্থা এপি। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণ মানুষকে বিভিন্ন শহরে পাকিস্তান দীর্ঘজীবী হোক স্লোগান দিতে শোনা গেছে। তারা বলছেন, এই যুদ্ধবিরতি পাকিস্তানের জন্য গৌরবের। একই সঙ্গে উত্তেজনা কমার স্বস্তি প্রকাশ করেছেন তারা। মোহাম্মদ ফাতেহ নামে লাহোরের এ যুবক এপিকে বলেছেন, এটি পাকিস্তানের জন্য একটি বড় দিন। আমাদের সেনারা শক্তিশালী প্রতিক্রিয়া দেখিয়েছে। এতে ভারতের কাছে কোনো উপায় ছিল না, তারা যুদ্ধবিরতি করতে বাধ্য হয়েছে। ইসলামাবাদে জুবাইদা বিবি নামে পঁয়তাল্লিশ বছরের এক নারী বলেন, যুদ্ধ দুর্ভোগ ছাড়া আর কিছু আসে না, আমরা খুশি, শান্তি ফিরে এসেছে। বিষয়টি আমার কাছে ঈদের মতো লাগছে, আমরা জিতেছি। যুদ্ধবিরতির খবরে মুলতানে একে অপরকে মিষ্টিমুখ করাচ্ছেন পাকিস্তানিরা। আফগানিস্তান সীমান্তবর্তী পেশোয়ারের কাছের উপজাতি এলাকায় কিছু মানুষকে আকাশে গুলি ছুড়ে যুদ্ধবিরতি উদযাপন করতে দেখা গেছে। অপরদিকে পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজফ্ফরাবাদের সাধারণ মানুষ এ যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছেন। তারা বলেছেন, বারবার সংঘাতে জড়ানো এই অঞ্চলটিতে বহুল প্রতীক্ষিত শান্তি ফিরবে বলে আশা তাদের। সেখানকার জুলফিকার আলী নামে এক ব্যক্তি বলেন, আমাদের জন্য শান্তির অর্থ হলো বেঁচে থাকা। আমরা অনেক দুর্ভোগ সহ্য করেছি। আমি খুশি ভারত ও পাকিস্তান ভালো সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে বিএনপির অবস্থান কি? গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ঢাকা সহ সারা দেশে চলছে আন্দোলন সমাবেশ। শাহবাগ ও এর আশপাশে অবস্থান নিয়েছে এনসিপি, জামায়াত, বাংলাদেশ লেবার পার্টি সহ বেশ কয়েকটি ছোট বড় রাজনৈতিক দল। তবে প্রথম থেকে অনুপস্থিত দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। জনমনে প্রশ্ন, আওয়ামী তারেক রহমানের ফিরতে বাধা নেই, সরকারের কাছে শুনতে চায় বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে বাধা নেই, এ ব্যাপারে দলটি সরকারের কাছ থেকে আশ্বস্ত হতে চায় বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের প্রসঙ্গে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, তারেক রহমানের দেশে ফিরতে বাধা নেই, এটি আমরা সরকারের কাছ থেকে শুনতে চাই। আপনারা তো বিদেশ থেকে এনে কাউকে কাউকে রাষ্ট্রের দায়িত্ব দিয়েছেন। তারেক রহমানের দেশে ফেরা নিরাপত্তা খুব কারণ নয়, মূল কারণ আমাদের জ্ঞাত হতে হবে যে মানুষটি বিদেশে বসে দেশকে ঐক্যবদ্ধ করছেন, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য কাজ করেছেন, আজকে তার স্বদেশ ফিরতে বাধা কোথায়, জাতি তা জানতে চায়। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি প্রসঙ্গে গয়েশ্বর বলেন, আইনের শাসন নিশ্চিত করার মাধ্যমে জনগণই ঠিক করবে কারা গ্রহণযোগ্য বা কারা জনগণ কর্তৃক নিষিদ্ধ। আজকে আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চাচ্ছেন, কয়েকদিন পর তারাই যে বিএনপিকে নিষিদ্ধ করতে চাইবে না তার গ্যারান্টি কি?
আওয়ামী লীগ যদি দেশ ও গণতন্ত্রের জন্য প্রয়োজন হয় ও মানুষ যদি মনে করেন আওয়ামী লীগ দেশের জন্য গণতন্ত্রের প্রয়োজন, তাহলে জনগণই তাদের নিষিদ্ধ করে দিবে। তিনি বলেন, জামায়াত এখনও নিষিদ্ধ দল, এখনও তারা নিবন্ধন ফিরে পায়নি, তারপরও তাদের গুরুত্ব দিচ্ছে সরকার। এই জামায়াত কিভাবে নিষিদ্ধ হয়েছিল? আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে তা দাবি করতে হবে কেন? আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কলকাঠি কারা নাড়াচ্ছেন? যারা এদেশে এক এগারো এনেছিল তারাই অদৃশ্যভাবে সরকার চালাচ্ছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ প্রসঙ্গে তিনি বলেন, হামিদ চলে গেলেন, রাষ্ট্রের দুইবার প্রেসিডেন্ট, কোনো সংস্থা জানে না তিনি যাচ্ছেন। যখন ইমিগ্রেশন ক্রস করলেন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে বিএনপির অবস্থান কি? গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ঢাকা সহ সারা দেশে চলছে আন্দোলন সমাবেশ। শাহবাগ ও এর আশপাশে অবস্থান নিয়েছে এনসিপি, জামায়াত, বাংলাদেশ লেবার পার্টি সহ বেশ কয়েকটি ছোট বড় রাজনৈতিক দল। তবে প্রথম থেকে অনুপস্থিত দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। জনমনে প্রশ্ন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি কেন রাজপথে নেই? আদৌ কি তারা এই দাবির পক্ষে? পক্ষে না থাকলে তারা কি চায়? দল হিসেবে বিএনপির অবস্থান কি? বিষয়টি নিয়ে জানতে কথা হয় দলটির বিভিন্ন পর্যায়ের বেশ কয়েকজন নেতার সঙ্গে। মতামত জানিয়েছেন আন্দোলনের মাঠে থাকা অন্য দলগুলোর নেতারাও। বিএনপি নেতারা বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ তারাও চায়, তবে নিষিদ্ধ করার যে প্রক্রিয়া সেটি নিয়ে তাদের দ্বিমত আছে। তবু এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দলের সবাই নির্ধারিত হবে। নির্বাহী আদেশের মাধ্যমে আমরা নিষিদ্ধের পক্ষে না, আদালতের মাধ্যমে হলে আমাদের আপত্তি নেই। আমরা পুরো বিষয়টা পর্যবেক্ষণ করছি, এ বিষয়ে দল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। আর অন্য দলগুলো বলছে বিএনপি সরাসরি কথা না বলে ঘুরিয়ে পেঁচিয়ে বলছে, দল হিসেবে তারা তাদের নিজস্ব সিদ্ধান্ত নিতেই পারে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমরা বহু আগেই চেয়েছি। প্রধান উপদেষ্টার সঙ্গে যখন বৈঠক হয়েছে তখন আমরা বলেছি মানবতা বিরোধী সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচারের কথা বলেছি। আমাদের অবস্থান লাউড অ্যান্ড ক্লিয়ার। আমাদের দাবির পরিপ্রেক্ষিতে উপদেষ্টা ক্যাবিনেটে তারপর আর কিছু দেখছি না। তবে রাজপথে না থাকার কারণ জানতে চাইলে তিনি বলেন, নির্বাহী আদেশের মাধ্যমে আমরা নিষিদ্ধের পক্ষে না, আদালতের মাধ্যমে হলে আমাদের আপত্তি নেই। আমরা পুরো বিষয়টা পর্যবেক্ষণ করছি, এ বিষয়ে দল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, জনগণ চাইলে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সব দলের সঙ্গে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে সরকারের সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি। এছাড়া বর্তমান পরিস্থিতি আমাদের ঐক্য ফাটলের কোনো প্রক্রিয়া কিনা সেটাও দেখার বিষয় আছে। বিএনপি অন্যতম ফ্যাসিবাদ বিরোধী শক্তি, তারা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত নেবে। তবে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে বিএনপি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছে। আমরা আশা করি তারা তাদের অবস্থান পরিষ্কার করবে। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান বিএনপির এক কেন্দ্রীয় নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি যৌক্তিক, সরকার তো চাইলে নিষিদ্ধ করতে পারে, কিন্তু তা তো করছে না।
আব্দুল হামিদকে কারা দেশত্যাগ করতে দিয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগের আন্দোলনের জন্য খালেদা জিয়াকে ডাকা হচ্ছে কেন? তিনি তো নিজের দলীয় রাজনীতিতে সক্রিয় না। আওয়ামী লীগ নিষিদ্ধ দাবিতে বিএনপিকে এত পেঁচানো হচ্ছে কেন? বিএনপি কি বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না? আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে আছে বাংলাদেশ লেবার পার্টি। দলটির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান বলেন, আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে শাহবাগে আন্দোলন চলছে। গত পরশু থেকে জনশক্তি দিয়ে অবস্থান করছি। আমরা মনে করি পিলখানা হত্যাযজ্ঞ, শাপলা চত্বরে হত্যাযজ্ঞ এবং ছাত্র জনতা যে হত্যাযজ্ঞ চালিয়েছে আওয়ামী লীগ, তাদের এই কারণে রাজনীতি করার সুযোগ নেই। আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের সময়ও এসব করেছে, লেবার পার্টি নিষিদ্ধ করেছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে কয়েকটি সংগঠন আন্দোলন করছে, এই আন্দোলনে সরকারের পৃষ্ঠপোষকতা রয়েছে। যারা আন্দোলন করছে তারা নিবন্ধিত কোনো সংগঠন নয়, তাদের সমর্থনে কত মানুষ রয়েছে তা প্রশ্ন সাপেক্ষ। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন খান মোহন তিনি আরো বলেন, আমরা মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধের চূড়ান্ত ফয়সালা গত পাঁচই আগস্ট হয়ে গেছে, এখন চূড়ান্ত পরিপত্রের অপেক্ষা। বিএনপি অন্যতম ফ্যাসিবাদ বিরোধী শক্তি, তারা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত নেবে। তবে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে বিএনপি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছে। আমরা আশা করি তারা তাদের অবস্থান পরিষ্কার করবে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন খান মোহন বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে কয়েকটি সংগঠন আন্দোলন করছে, এই আন্দোলনের সরকারের পৃষ্ঠপোষকতা রয়েছে। যারা আন্দোলন করছে তারা নিবন্ধিত কোনো সংগঠন নয়, তাদের সমর্থনে কত মানুষ রয়েছে তা প্রশ্ন সাপেক্ষ। পাঁচই আগস্টের অভ্যুত্থানে যে মানুষ নেমেছিল তার দশ শতাংশ এই আন্দোলনকারীদের সমর্থন করে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। তিনি মনে করেন, বিএনপি রাজনৈতিকভাবে সচেতন দল হওয়ায় জানে রাজপথে হঠকারী আন্দোলনের মাধ্যমে রাজনৈতিক দল নিষিদ্ধ করা যায় না। বিএনপি চায় সর্বসম্মতভাবে জাতীয় সংসদে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে। এখন সব চোখ বিএনপি জাতীয় স্থায়ী কমিটির জরুরি বৈঠকে, যা শনিবার রাত সাড়ে দশটায় ডাকা হয়েছে। ধারণা করা হচ্ছে এই বৈঠকে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে দলটি তার পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে।